Happy anniversary.
Happy anniversary.
I am sorry, অনেক দেরি করে ফেললাম না?
হ্যাঁ।
সরি।
It's okay. তোমার বুকে মাথা রেখে বসে থাকবো, একটু আমাকে আদর করবা।
হুম।
মা আছে না?
আচ্ছা, মায়ের কথা শুনে কি মন খারাপ হয়ে গেল নাকি?
হুম।
তাহলে?
কিন্তু একটা কথা, দেখো, ফ্যামিলি মানে কিন্তু শুধু তুমি আর আমি না, বাবা মা আছে, সবাই তো, সবাইকে নিয়ে একটা ফ্যামিলি।
হুম হুম হুম
তাদের ওপিনিয়ন কিন্তু ম্যাটার করে। আমি মার ব্যাপারটা বুঝতে পারছি, মার পয়েন্ট অফ ভিউ থেকে মা রাইট, কিন্তু বাবা, I am not ready. I have my career, আমার জব, সবকিছু মিলে না আমি এখন একটা বাচ্চা নেওয়া, মেনটেন করা, I can not do this, I am sorry.
নীলা, তোমার জব ক্যারিয়ারে এফেক্ট করবে না?
জব, ক্যারিয়ার সবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, কিন্তু প্রত্যেকটা অফিসে তো একটা ম্যাটারনিটি লিভ দেয় for four months, right? আমি ফোর মান্থস একটা লিভ নিব, আমার বাচ্চাটাকে সময় দিব। আর দরকার হয় তোমার অফিসে তোমার বসের সাথে কথা বলে তুমি ছুটি নিবা আর আমার সাথে থাকবা। আমরা দুজন যদি একসাথে থাকি তাহলে কোনো কিছু তো ডিফিকাল্ট হবে না, রাইট?
হুম আপনার তো ন্যাচারালি কনসিভ করার সম্ভাবনা নেই বললেই চলে। মানে you have a polycystic ovary syndrome.
মানে কি আমি আমি কি কনসিভ করতে পারবো না?
না না, পারবেন না তা না, মানে ন্যাচারালি পারবেন না। It's long process, time লাগবে।
মানে আপনি বলছেন যে ওর একটা রোগ আছে, which is called P C O S, এর চিকিৎসাও আছে। তাহলে স- সমস্যাটা কোথায়?
না।
আরে সেটা তো আমি জানি, তোর তো বাচ্চা কাচ্চা হয় না। বাচ্চা কাচ্চা না হলে তো জামাইরা অনেক ধরনের কথা বলে, অনেক নির্যাতনও করে।
রেখা, আমি অফিসে, আমি পরে কথা বলি, হ্যাঁ, রাখ। স্যার, আমি ডিসিশন নিয়েছি, আমি এআরটি করব।
নীলা, তোমার মাথা খারাপ হয়ে গেছে।
A R T is a very painful process. তুমি এটার মধ্যে দিয়ে গেলে তুমি তুমি এত কষ্ট সহ্য করতে পারবে না। আমি চাই না এইভাবে আমাদের সন্তান হোক।
তুমি আসলেই চাও না আমাদের সন্তান হোক? তুমি অবশ্যই চাও আমাদের সন্তান হোক। আর আমি, আমার তো মা হওয়ার প্রচন্ড ইচ্ছে। শুধু আমার কি, প্রত্যেকটা মেয়ের মা হওয়ার প্রচন্ড ইচ্ছে। আর পরিবার মানে কি শুধু তুমি আমি না? তোমার বাবা মা, আমার বাবা মা, সবার ইচ্ছা আমাদের প্রায়োরিটি দিতে হবে না?
হ্যাঁ, তাদের ইচ্ছে পূরণ করতে আমরা এখন এত কষ্ট।
এটা শুধু সবার ইচ্ছা না।
আরেকটা বিয়ে করে ফেলেন।
তাই আসলে আমরা এবারও ফেল করেছি। আপনার স্ত্রী আর কোনোদিন মা হতে পারবেন না।
পারবে স্যার, স্যার পারবে স্যার। স্যার প্লিজ স্যার, আপনি এত ইজিলি গিভ আপ করে দিবেন না প্লিজ। আমরা প্রয়োজন আরেকটা বার ট্রাই করি, কিন্তু আপনি যদি না বলে দেন তাহলে আমরা কোথায় যাব? প্রয়োজনে বাইরে যাই, উন্নত বিশ্ব উন্নত চিকিৎসা আছে স্যার। টাকা আরো লাগলে আরো ম্যানেজ করবো, আরো দিব, কিন্তু এভাবে আপনি না করে দিয়েন না।
I do understand your mental state, but I really sorry. আপনি বিশ্বের যে কোনো জায়গায় যান, চিকিৎসা একই, আর এর বাইরে কোনো চিকিৎসা নেই।
বাবা, ডাক্তার কি বলছে? তোমার রিপোর্ট কই? তুমি তো রিপোর্টও আনো নাই। কতক্ষণ ধরে চুপ করে বসে আছো, কি বলছে বলো না।
ডাক্তার বলছে আমাদের কখনো বাচ্চা হবে না, আমরা কখনো সন্তানের মুখ দেখতে পারবো না।
কি বলো এগুলা? Is this joke? Doctor কত কিছু বললো, কত। তাকাও না আমার দিকে, তাকাচ্ছ না, তাকাও আমার দিকে, কথা বলি। শোনো, ডাক্তার আমাদেরকে কত ট্রিটমেন্ট দিল না, আমার দিকে তাকাও। ডাক্তার আমাকে কত ট্রিটমেন্ট দিল। ডাক্তারের কথা অনুযায়ী আমরা জাদুকে আনলাম, আমার মেডিসিন, আমার ট্রিটমেন্ট, আমার ইনজেকশন, আরো কত কিছু। তুমি কি তাহলে কেন হঠাৎ করে বাচ্চা হবে না? কি সমস্যা? আমাকে ডাক্তার ডাক্তার কাছে নিয়ে চলো তুমি আমাকে, আমি কথা বলবো।
ডাক্তারের সাথে কি কথা বলবা? ডাক্তারের সাথে আমার কথা হইছে এবং এই কথাটাই আমি এসে তোমাকে বলতেছি। তুমি এত রিয়েক্ট করো না, আমাদের একটা সমস্যা আছে, হ্যাঁ, এই কারণে আমাদের সন্তান হবে না। It's very normal.
It's not normal. কি সমস্যা? কি সমস্যা? তুমি আমার সাথে কথা বলো, কি সমস্যা আমাকে? আরে আমাকে বলতে হবে না কি সমস্যা? এটা কি আমার?
কি বলবো? আরে বাবা, সমস্যাটা তো আমার, সমস্যাটা তোমার না, সমস্যাটা আমার। হতে পারে না আমার সমস্যা।
বাবা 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 শোনো শোনো, এরকম অনেক অনেক দম্পতি আছে বাচ্চা হয় না, তারা ট্রিটমেন্ট করে, তারা দেশের বাইরে যায়, ভালো ডাক্তার দেখায়, ট্রিটমেন্ট করে, তারা সাকসেসফুল হয়। আমরা আরো ভালো ডক্টরের কাছে যাব, আমরা ট্রিটমেন্ট করাবো। বাচ্চা হবে না এটা কোনো কথা? এটা এটা কি হয় আমাকে আমাকে তুমি বলো বাবা, তোমার সমস্যা তো আমি তো আমি না তোমার ওয়াইফ, তুমি আমার দিকে তাকাও, ইগনোর কেন করতেছো তুমি আমার? আমাকে বলো কি সমস্যা?
সমস্যাটা তোমার, সমস্যাটা আমার না, সমস্যাটা তোমার। তাই আমি তোমাকে বলতে পারতেছি না, তুমি এটা শুনলে কষ্ট পাবা। তাই এখন এটা মেনে নিয়ে আমাদেরকে নতুন একটা জীবন শুরু করতে হবে। প্লিজ।
আমার সমস্যা, আমার
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব কথাটা শোনো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আমাকে ধরবে না, আমাকে আমাকে ধরবে না, আমাকে ধরবে না, আমার সমস্যা।
আমি তোমাকে বলতেছি তো, সব ঠিক হয়ে যাবে।
তাই তুমি এখানে কেন? তুমি এখানে কি করো?
মানে
আমার সমস্যা, তুমি আমার জন্য কেন শাস্তি ভোগ করবে? এটা তো আমার আমাকে আমাকে শাস্তি দেওয়া হয়েছে।
ইলা,
তোমার মনে আছে আমরা কিন্তু খুব ভালো ছিলাম, আমার আমরা দুজন খুব ভালো। তোমার মা আসলো, বললো আমাদেরকে কনসিভ করতে, ঠিক আছে কনসিভ করার ট্রাই করলাম, এতগুলা ইনজেকশন, এতগুলা ট্রিটমেন্ট নিলাম, কত কিছু করলাম, এখন আমার বাচ্চা হবে না। তাহলে তোমার তো ইন্ডিভিজুয়াল লাইফ, তুমি চাও না আরেকটা বিয়ে করো, বিয়ে করে তুমি তোমার মাকে খুশি করো, তোমার সমাজকে খুশি করো। মনে আছে তোমার মা কি বলছিল, প্রতিবেশীরা বাচ্চা নিয়ে খেলাধুলা করে তার খুব মন খারাপ হয়, তুমি তাকে খুশি করো। তুমি আমার সাথে কি করো, কি করো আমার?
কি চাইতেছো তুমি? তুমি কি চাচ্ছ? ডিভোর্স? ছেড়ে চলে যেতে চাও আমাকে? যেতে পারো তাহলে যাও। কোথায় সাইন করতে হবে বলো, আমি সাইন করে দিচ্ছি, যাও। Get the hell out of my house, go!
মা।